হাতে টাকা না থাকলে মানুষ মন মারা দিয়ে থাকে, ঝিমিয়ে পড়ে, কোনো কাজকর্ম হাতে ওঠে না, কিন্তু তাতে কোনো বেনিফিট হয় না, বরং ক্ষতি হয়, বিপদের আশঙ্কা আরও বাড়ে। অনেক সময় অনেকে বিপদেও পড়ে যায়, কারণ কি করবে চিন্তা করে ধাই কুলায় না। তাই কখনো মন মারা দিয়ে থাকবেন না, মনকে চাঙ্গা রাখুন, সতেজ রাখুন, দেখবেন আপনার পথ ইনশাল্লাহ পরিষ্কার হয়ে যাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি ফলো করে রাখুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।